আচ্ছা, নেতৃত্ব বা লিডারশিপ বলতে আসলে কি বোঝায়? এটা কি শুধুই একটা বড় পদ বা অনেক ক্ষমতা? জন ম্যাক্সওয়েলের ২১টা অকাট্য নিয়ম কিন্তু আমাদের শেখায় যে সত্যিকারের লিডারশিপ আসলে এর চেয়ে অনেক গভীর একটা ব্যাপার। তো চলুন সেই দারুণ মূল নীতিগুলো নিয়েই আজকে কথা বলা যাক, যেগুলো যে কারোর নেতৃত্ব দেওয়ার ক্ষমতাকে একদম বদলে দিতে পারে।
প্রায় একটা ভুল ধারণা কিন্তু আমাদের মধ্যে কাজ করে যে বড় পদে থাকলেই বুঝি বড় নেতা হওয়া যায়। কিন্তু জন ম্যাক্সওয়েল এই ধারণাটাকে একেবারে গোড়া থেকে নাড়িয়ে দেন। তিনি দেখান যে আসল নেতৃত্ব কোনো পদ বা ক্ষমতার ওপর নির্ভরই করে না, বরং এটা সম্পূর্ণ ভিন্ন কিছুর ওপর দাঁড়িয়ে থাকে।
ম্যাক্সওয়েলের পুরো দর্শনের একেবারে কেন্দ্রে আছে এই কথাটা, নেতৃত্ব মানেই হল প্রভাব। একজন নেতা কতটা সফল, তার আসল মাপকাঠি হল তার প্রভাব বিস্তারের ক্ষমতা। পদ বা ক্ষমতা দিয়ে হয়তো সাময়িকভাবে কর্তৃত্ব করা যায়, কিন্তু প্রভাবই কিন্তু সত্যিকারের আর দীর্ঘস্থায়ী পরিবর্তন নিয়ে আসে।
নেতৃত্বের যাত্রার প্রথম ধাপটা কিন্তু শুরু হয় ভেতর থেকে। মানে আসল কথাটা হলো, একজন নেতার ব্যক্তিগত সক্ষমতাই ঠিক করে দেয় তার দলের সর্বোচ্চ সম্ভাবনা কতটুকু। নেতার উন্নতির ছাদ যেখানে গিয়ে শেষ হয়, দলের অগ্রযাত্রাও ঠিক সেখানেই থেমে যায়।
প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়মটা হল the law of the lid বা ঢাকনার নিয়ম। এভাবে ভাবা যেতে পারে, যে কোনো প্রতিষ্ঠানের সাফল্যের ওপর একটা ঢাকনা আছে, আর সেই ঢাকনাটা আর কিছুই না, ওটা হলো তার নেতার নেতৃত্বের সক্ষমতা। লিডারশিপের লেভেল যেখানে, সাফল্যের সম্ভাবনাও ঠিক সেখানেই আটকে যায়।
এইখানেই কিন্তু আসল প্রশ্নটা চলে আসে। দেখুন, আমাদের সবারই এগিয়ে যাওয়ার পথে কোনো না কোনো বাধা থাকে, মানে ওই যে ঢাকনার মতো। নিজের সেই লিমিটেশন বা সীমাবদ্ধতাটা কি, সেটা খুঁজে বের করতে পারাই কিন্তু উন্নতির প্রথম ধাপ। হতে পারে সেটা কোনো স্কিলের অভাব, কিংবা কমিউনিকেশনের দুর্বলতা, অথবা হয়তো স্ট্র্যাটেজিক চিন্তার ঘাটতি।
তো এই ব্যক্তিগত বিকাশের ঢাকনা তোলার জন্য দুটো পরিষ্কার পদক্ষেপ আছে। প্রথমত, দলের পারফরম্যান্সের উপর নিজের নেতৃত্বের প্রভাবটা কি সেটা খতিয়ে দেখা। আর দ্বিতীয়ত, ট্রেনিং, মেন্টরশিপ আর ফিডব্যাকের মাধ্যমে ক্রমাগত শেখার জন্য তৈরি থাকা। এটা কিন্তু একবারের কাজ না, এটা একটা চলতেই থাকা প্রক্রিয়া।
দ্বিতীয় যে মৌলিক নিয়মটা, সেটা আমাদের মনে করিয়ে দেয় যে নেতৃত্ব কোনো ম্যাজিকের মতো ঘটে না। এটা হলো প্রতিদিনের ছোট ছোট কিন্তু ধারাবাহিক প্রচেষ্টার ফল। ঠিক যেমন একজন চ্যাম্পিয়ন অ্যাথলিট একদিনে তৈরি হয় না, সেরা নেতারাও কিন্তু প্রতিদিনের চর্চার মাধ্যমেই একটু একটু করে গড়ে ওঠেন।
সময়ের সাথে সাথে নেতৃত্বকে শানিত করতে এই অভ্যাসগুলো দারুণ জরুরি। প্রতিদিন অল্প কিছু সময়ের বিনিয়োগই কিন্তু লম্বা সময় গিয়ে অনেক বড় পরিবর্তন নিয়ে আসে। এটা আসলে একটা ম্যারাথন, কোনো স্প্রিন্ট রেস না। এখানে ধারাবাহিকতাই সাফল্যের আসল চাবিকাঠি।
বেশ, এবার তাহলে আমাদের যাত্রার দ্বিতীয় পর্বে আসা যাক। এই অংশে আমরা দেখব কিভাবে লিডারশিপের নীতিগুলো কাজে লাগিয়ে অন্যদের প্রভাবিত করা যায় আর তাদের পথ দেখানো যায়। আর এই সবকিছুর মূলে যেটা রয়েছে তা হলো আস্থা।
এই ধারণাটা আমাদের নিয়ে আসে the law of solid ground বা শক্ত মাটির নিয়মে। নেতৃত্বকে যদি একটা ভবনের মতো ভাবা হয়, তাহলে তার ভিত্তিটা হলো আস্থা। আর সেই ভিত্তি যদি নড়বড়ে হয়ে যায়, তাহলে পুরো কাঠামোটা ভেঙে পড়তে কিন্তু সময় লাগবে না।
এই নীতিটা খুবই সহজ কিন্তু ভীষণ শক্তিশালী। আস্থা ছাড়া নেতৃত্ব অসম্ভব। মানুষ কোনো নেতার প্ল্যান বা বুদ্ধিকে অনুসরণ করার আগে তারা ব্যক্তি হিসেবে সেই নেতাকে বিশ্বাস করতে চায়। একবার বিশ্বাসযোগ্যতা অর্জন করতে পারলে দলের লোকেরা স্বেচ্ছায় পাশে এসে দাঁড়ায়। আস্থা অর্জনের মূল সূত্রটা কিন্তু একদম সহজ, কথা আর কাজের মধ্যে মিল রাখা। মুখে প্রতিশ্রুতি দেওয়া তো অনেক সহজ, কিন্তু সেটা পূরণ করে দেখানোই আসলে বিশ্বাসযোগ্যতা তৈরি করে। একজন নেতার সবচেয়ে বড় সম্পদ হল তার কথা আর কাজের এই মিল।
দলে আস্থা তৈরি আর সেটা ধরে রাখতে এই দুটো ব্যবহারিক দিক অপরিহার্য। এক, কথা আর কাজে মিল রাখা, আর দুই, ভুল হয়ে গেলে সেটা খোলাখুলি স্বীকার করে দ্রুত শুধরে নেওয়া। অনেকে ভাবেন ভুল স্বীকার করলে বুঝি সম্মান কমে যায়, কিন্তু সত্যিটা হলো এটা নেতাকে আরও বেশি মানবিক এবং বিশ্বাসযোগ্য করে তোলে।
এই নিয়মটা আমাদের নিয়ে আসে the law of অ্যাডিশনে, যা আসলে সেবক নেতৃত্বের কথা বলে। এখানে লিডারশিপের পুরো দৃষ্টিভঙ্গিটাই বদলে যায়। প্রশ্নটা লোকেরা আমার জন্য কি করছে থেকে সরে গিয়ে হয় আমি মানুষের জন্য কিভাবে ভ্যালু অ্যাড করতে পারি। এই সেবার মানসিকতাই কিন্তু প্রভাবকে বহুগুণ বাড়িয়ে দেয়।
এই সেবার মানসিকতাকে বাস্তবে রূপ দিতে দুটো শক্তিশালী অভ্যাস খুব কাজে দেয়। প্রথমত, নিজে থেকে দলের সদস্যদের সাহায্য করার উপায় খোঁজা, আর দ্বিতীয়ত, নিয়মিত নিজেকে প্রশ্ন করা যে এই সপ্তাহে আমি কিভাবে অন্যদের জন্য ভ্যালু অ্যাড করেছি। এই অভ্যাসগুলোই নেতৃত্বকে একটা সার্থকতা দেয়।
চলুন এবার নেতৃত্বের কৌশলগত দিকটা নিয়ে একটু কথা বলা যাক। একজন ভালো নেতা শুধু বর্তমান নিয়েই ভাবেন না, তিনি ভবিষ্যতের পথ তৈরি করেন এবং অন্যদের সেই পথে নিয়ে যান।
এই নিয়ম মানে the law of navigation একজন ম্যানেজার আর একজন সত্যিকারের নেতার মধ্যে পার্থক্যটা খুব পরিষ্কার করে দেয়। একজন ম্যানেজার হয়তো জাহাজটা ঠিকঠাক চালাতে পারেন, কিন্তু একজন নেতাই কিন্তু ম্যাপটা পড়েন, আবহাওয়া কেমন থাকবে সেটা দেখেন এবং যাত্রার জন্য সেরা পথটা তৈরি করেন।
তাহলে প্রশ্ন হল, বড় নেতারা একটা যাত্রার জন্য কিভাবে প্রস্তুতি নেন? এর উত্তরটা হল, তারা শুধু পরিকল্পনা করেন না, তারা অনেক চিন্তাভাবনা করে প্রস্তুতি নেন। যাত্রা শুরুর অনেক আগেই তারা সম্ভাব্য বাধা কি হতে পারে, কি কি জিনিস সাথে লাগবে আর ফাইনাল ডেস্টিনেশনটা কেমন হবে, পুরো পথটা যেন মনে মনে একবার ঘুরে আসেন। সফলভাবে পথ দেখানোর জন্য এই দুটো পদক্ষেপ খুব জরুরি। স্ট্র্যাটেজিক চিন্তা করে আগে থেকেই চ্যালেঞ্জগুলো অনুমান করা এবং প্রত্যেকটা বড় কাজের জন্য একটা লিখিত প্ল্যান তৈরি করা। কারণ সেরা ন্যাভিগেটররা কিন্তু ভাগ্যের ওপর ভরসা করেন না, তারা প্রস্তুতির ওপর ভরসা করেন।
আলোচনার এই পর্যায়ে এসে আমরা নেতৃত্বের চূড়ান্ত লক্ষ্যে পৌঁছে গেছি, মানে এমন এক প্রভাব তৈরি করা যা নেতার উপস্থিতির চেয়েও অনেক বেশি দিন টিকে থাকে। এটা আসলে সাফল্যকে ছাড়িয়ে সার্থকতার দিকে এগিয়ে যাওয়ার একটা যাত্রা।
এটাকে বলা হয় the law of sacrifice বা ত্যাগের নিয়ম। এর মূল কথাটা হল, ওপরে উঠতে হলে কিছু একটা ছাড়তেই হয়। নেতৃত্ব মানেই একটা ট্রেড অফ, কম গুরুত্বপূর্ণ জিনিস ছেড়ে দিয়ে আরও বেশি গুরুত্বপূর্ণ লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়া। এটা হতে পারে ব্যক্তিগত আরাম বা অহংকার, দলের বৃহত্তর স্বার্থের জন্য।
আর একদম শেষে আসে the law of legacy. এই নিয়মটা আমাদের মনে করিয়ে দেয় যে একজন নেতার আসল মূল্য কিন্তু তার মেয়াদের সাফল্য দিয়ে মাপা হয় না, বরং তিনি চলে যাওয়ার পর কি রেখে যাচ্ছেন সেটাই তার আসল পরিচয়। সত্যিকারের সাফল্য হল সেই প্রভাব যা প্রজন্মের পর প্রজন্ম টিকে থাকে।
এই প্রশ্নটা আমাদের সবাইকে ভাবতে বাধ্য করে যে একজন নেতার দীর্ঘমেয়াদী প্রভাবকে আসলে কি দিয়ে মাপা উচিত। এটা কোনো পদ বা সম্পদ নয়, বরং মানুষের জীবনে তিনি যে ইতিবাচক পরিবর্তনটা এনেছেন সেটাই তার আসল লিগেসি।
একটা স্থায়ী লিগেসি তৈরি করার জন্য দুটো পথ খুব জরুরি। প্রথমত, ঠিক কোন ধরনের প্রভাব রেখে যেতে চাওয়া হচ্ছে সেটা ঠিক করা, আর দ্বিতীয়ত, ভবিষ্যতের নেতাদের মেন্টার করা, যারা সেই মূল্যবোধগুলোকে সামনে এগিয়ে নিয়ে যাবে। এভাবেই কিন্তু নেতৃত্ব এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মে ছড়িয়ে পড়ে।
জন ম্যাক্সওয়েলের এই শক্তিশালী কথাটা পুরো আলোচনার মূল বার্তাটাকেই এক কথায় বলে দেয়। নেতৃত্ব মানে হল ক্রমাগত শেখা, বেড়ে ওঠা এবং নিজেকে বিকশিত করা। এটা একটা চলমান প্রক্রিয়া, যার আসলে কোনো শেষ নেই।
আর এই আলোচনাটা আমরা শেষ করতে চাই একটা ফাইনাল প্রশ্ন দিয়ে, যেটা আমাদের সবাইকে ভাবাবে। আমরা নিজেদের জীবনে, নিজেদের কাজে ঠিক কোন লিগেসিটা তৈরি করে যাচ্ছি?